7 দফায় ভোট, দেশে 543 কেন্দ্র, রাজ্যে 42। ফলাফল 4 তারিখ সকাল 7টা থেকে। ভোটে এবার দেখে নেব আনন্দবাজার অনলাইন।
তিনি আসবেন, ভোট দেবেন এবং বাড়ি চলে যাবেন, কোনো কথা বলবেন না। ১ জুন শনিবারের শেষ দফা ভোটের ঠিক আগের দিন শুক্রবার নায়িকার জনসংযোগ আধিকারিকের তরফে হোয়াটসঅ্যাপে এই নির্দেশিকাই এসেছিল। সেই মতো শনিবার বেলা ১১টায় বালিগঞ্জে নিজের বাড়ির কাছেই আব্দুল ওয়াহিদ মেমোরিয়াল স্কুলে ভোট দিলেন অভিনেত্রী নুসরত জাহান, যিনি আবার বসিরহাটের বিদায়ী সাংসদও। তবে এদিন নুসরতের সঙ্গে দেখা গেল না তার পার্টনার যশ দাশগুপ্তকে। ২০২৩ সালের ২রা অগস্ট কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের পর ২০২৪ সালের ১ জুন দীর্ঘ ১০ মাস পর দেশ ও দেশের স্বার্থে জনসমক্ষে দেখা গেল নুসরাত জাহানকে। সেবার ফ্ল্যাট প্রতারণার অভিযোগের বিরুদ্ধে আত্মপক্ষ সমর্থনে সাংবাদিক সম্মেলন করেছিলেন তিনি। যদিও সাংবাদিকদের প্রশ্নে মেজাজ হারিয়ে ৭ মিনিটেই প্রেস কনফারেন্স শেষ করে গাড়ি ঘুরিয়ে প্রেস ক্লাব থেকে বাড়ি ফিরে গিয়েছিলেন। আর এবার বসিরহাটের বিদায়ী সাংসদকে তৃণমূল নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, I think we are all very good.
এবার কি মিস করছো? এক সময় প্রার্থী, এবার ভোটদাতা, হ্যাঁ, মিস করছো না?
Thank you, একদমই না, একদমই না। I think we are all very good.
Anandabazar অনলাইনের তরফে প্রাক্তন তৃণমূল সাংসদকে প্রশ্ন করা হয়, রাজ্যে তৃণমূল বিজেপির অবস্থান নিয়ে আপনার প্রতিক্রিয়া কি? জবাবে নুসরাত শুধুই বলেন, thank you. Nusrat Jahan কি চাইবেন না তৃণমূল জিতুক? নায়িকার মুখে তখন একগাল হাসি। পাশ থেকে জনসংযোগ আধিকারিক বলে দিচ্ছেন, কিছুই বলবেন না।
কিচ্ছু বলবে না, ছেড়ে দাও, হয়ে গেছে।
তৃণমূল নিয়ে কিছু বলতে চাইবে?
কিচ্ছু বলবে না আর।
মানে এখনো কোনো?
এখন প্রশ্ন, কেন রাজনৈতিক প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন নুসরত? এই তিনিই তো সাংসদ হওয়ার পর রাজ্যসভা টিভির এক সাক্ষাৎকারে বলেছিলেন, চলচ্চিত্র কিংবা রাজনীতি কোনো একটি বিষয়কে আমি প্রাথমিক অগ্রাধিকার দেব না, রাজনীতি আর চলচ্চিত্রের মধ্যে ভারসাম্য রাখব। সেই নুসরাত জাহানের মুখেই কিনা কুলুপ। কারণটা ঠিক কি? বিতর্কের ভয় নাকি তৃণমূলের থেকে দূরত্ব? সংসদে নিজের বিয়ে নিয়ে মিথ্যে তথ্য, ফ্ল্যাট প্রতারণার মতো অভিযোগ, তার উপর সাম্প্রতিককালের সন্দেশখালির ঘটনা, বিতর্ক আর নুসরত যেন সমার্থক হয়ে উঠেছে। সপ্তদশ লোকসভায় ৪৬ জন নতুন মহিলা সাংসদের মধ্যে তিনি ছিলেন একজন। উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে লম্বা চওড়া ভাষণে কখনোই পিছিয়ে থাকেননি টলিউড নায়িকা। সেই তিনিই কিনা সন্দেশখালির ঘটনার পর একবারও নিজের কেন্দ্রে গেলেন না, মুখ খুলেই আবার বিড়ম্বনায়।
174 ধারা চলছে, তাই সন্দেশখালি যাননি। নুসরাতের এই মন্তব্যে বিতর্কও কম হয়নি, যার সমালোচনা করতে শোনা গিয়েছিল তার দলের সতীর্থ সায়নী ঘোষকে। নুসরাতের রাজনীতি নিয়ে নাম না করে আনন্দবাজার অনলাইনেই সরব হয়েছিলেন অঙ্কুশ ঐন্দ্রিলাও। Basirhat কেন্দ্রে এবার নুসরাতের পরিবর্তে প্রার্থী হয়েছেন হাজি নুরুল ইসলাম। তবে চোখে পড়ার মতো বিষয় হলো, যে নুসরাত লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার আগে পর্যন্ত একই মঞ্চে বসে শেখ শাহজাহানের সঙ্গে বৈঠক করে এলেন, তাকে তৃণমূলের কোনো প্রচারেই দেখা গেল না। দক্ষিণ কলকাতার ভোটার নুসরাত ভোট দিতে এসে শুধু বলে গেলেন, ভোট দেওয়া নাগরিক দায়িত্ব, সবার ভোট দেওয়া উচিত।
সবার অধিকার আছে ভোট দেওয়ার এবং সবাই আজকের দিনে, যেহেতু আমাদের 7th ফেজের ভোট চলছে এখন, সকলেই ভোট করবেন।
তবে নুসরাতের উদ্দেশ্যে একটাই প্রশ্ন আমাদের, সাংসদেরও তো দায়িত্ব থাকে, সাংসদের কি উচিত নয় সেই দায়িত্ব নির্বাহ করা? উত্তর নিশ্চয়ই মিলবে কোনো একদিন।